জানানো হয়েছে যে এইবারের মতো ইলেকশনে উনষাট জন সিক্সটি নাইন জন রিটার্নিং অফিসার থাকবেন এবং প্রথমবারের মতো আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, এটা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, খুলনার জন্য রাখা হয়েছে। আর জেলা প্রশাসক রিটার্নিং অফিসার থাকবেন চৌষট্টি জন এবং বিভাগীয় কমিশনার থাকবেন আরও দুইজন। আর সহকারী রিটার্নিং অফিসার সব মিলে থাকবেন পাঁচশো আটানব্বই জন। এটা উপজেলা, এর মধ্যে উপজেলা নির্বাহী অফিসার থাকছেন হচ্ছে চারশো পঁচানব্বই জন, উপজেলা নির্বাচন অফিসার বা থানা নির্বাচন অফিসার এরা থাকছেন আটষট্টি জন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা থাকছেন এগারো জন, অতিরিক্ত জেলা প্রশাসক জেলা প্রশাসকের কার্যালয়ে পাঁচজন, ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার চারজন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জেলা পর্যায়ের প্রশাসকের কার্যালয়ে চারজন, আরো আরো বাকি আর বেশ কিছু জন আছেন, আমি আর পুরো ডিটেল পড়লাম না। আপনি জানেন মনোনয়নপত্র বিষয়ে মোট মনোনয়নপত্র দাখিলকারীর সংখ্যা ছিল দুই হাজার পাঁচশো আটষট্টি জন। রাজনৈতিক দল, এর মধ্যে রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছেন দুই হাজার সাতাশি জন আর স্বতন্ত্র ছিলেন চারশো একাশি জন। মনোনয়নপত্র বাতিলের সংখ্যা হচ্ছে সাতশো ছাব্বিশ জন, বৈধভাবে মনোনয়ন মনোনীত প্রার্থীর সংখ্যা আঠারোশো বিয়াল্লিশ জন, অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সংখ্যা একান্নটি। মনোনয়নপত্রের বাছাইয়ের রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে মোট আপিল দায়ের করা হয়েছিল চারশো ছয়শো পঁয়তাল্লিশ জন, সিক্স ফর্টি ফাইভ। তার মধ্যে আপিল মঞ্জুর করা হয়েছে চারশো পঁচিশটি, নামঞ্জুর করা হয়েছে দুইশো ছয়টি, আপিল প্রত্যাহার করা হয়েছে চোদ্দটি। আর নির্বাচনের আসন, ভোট কেন্দ্র, ভোট কক্ষ, ভোটার সংক্রান্ত তথ্য। মোট নির্বাচনী আসন তিনশোটি, ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো উনআশি, forty two thousand seven hundred seventy nine. Vote কক্ষ মানে ভোটিং বুথ থাকছে হলে দুই লক্ষ সাতচল্লিশ হাজার চারশো নিরানব্বই, two forty seven thousand four ninety nine. আর ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি বাহাত্তর লক্ষ বারো কোটি সাতাত্তর লক্ষ সরি বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই। তার মধ্যে পুরুষ আছেন ছয় লক্ষ আটচল্লিশ হাজার ছয় লক্ষ ছয় কোটি আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন হচ্ছে পুরুষ। আবার পড়ি, ছয় কোটি আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন হচ্ছেন পুরুষ। আর মহিলার সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাইশ লক্ষ পঁচাশি হাজার দুইশো। আর হিজড়া জনগোষ্ঠীর মধ্যে ভোটার হয়েছেন বারোশো বত্রিশ জন।
এর মধ্যে সোফার আপনারা জানেন সিসিটিভি ক্যামেরার বিষয়ে কালকে একটা আপডেট দিয়েছি। আমরা এই সিসিটিভির বিষয়টি আরও যেহেতু র্যাপিডলি আপডেটেড হচ্ছে, আমরা আজকে আর নতুন করে আপডেট দিচ্ছি না। এর মধ্যে আইন শৃঙ্খলা বিষয়ক যেগুলো কাজ হয়েছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা কমিটি জেলা উপজেলায় পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটি করা হয়েছে। এই কমিটিতে জেলা পর্যায়ে জেলা প্রশাসক উইদিন ব্রাকেট জেলা ম্যাজিস্ট্রেট সভাপতি ও উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার সভাপতি হিসেবে পালন করবেন। এই কমিটি জেলা উপজেলা পর্যায়ে স্থায়ী আইন শৃঙ্খলা কমিটি। আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল গঠন এই কমিটিতে রিটার্নিং অফিসার সভাপতি ও সহকারী রিটার্নিং অফিসার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। Judicially inquiry and adjudication committee তিনশোটি নির্বাচন এলাকায় তিনশোটি ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে। আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেটা হচ্ছে যে মোট নির্বাচন উপলক্ষে সংঘটিত অপরাধসমূহ আমলে নেওয়া ও তা সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার সম্পন্নের জন্য ভোট গ্রহণের পূর্বে চার দিন ও ভোট গ্রহণের দিন ও ভোট গ্রহণের পরে দুই দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সর্বমোট সাত দিনের জন্য তিনশোটি আসনে ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগের প্রস্তাব করা হয়েছে। আর নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকতেছে থাকছেন হচ্ছে এক হাজার সাতচল্লিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেয়া হয়েছে। আপনারা জানেন প্রতিটি ভোট কেন্দ্রে এই বছর প্রতিটি ভোট কেন্দ্রে মিনিমাম পনেরো জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকছেন। তার মধ্যে কেউ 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 আছেন রেগুলার ফোর্সের বাহিনী, কেউ কেউ ইরেগুলার ফোর্সের বাহিনী। তো মেট্রোপলিটন এলাকার বাইরে সাধারণ যেগুলো ভোট কেন্দ্র, সাধারণ ভোট কেন্দ্রে থাকছেন পুলিশ দুইজন অস্ত্রসহ, অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার, ভিডিপি একজন সেকশন কমান্ডার অস্ত্রসহ। প্রতি ভোট কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য একজন অস্ত্রসহ আনসার সদস্য মোতায়েন হবে। এটা এবারেই প্রথম করা হচ্ছে। অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি একজন সহকারী সেকশন কমান্ডার অস্ত্রসহ, এবং এটা ডিপেন্ড করবে যে এটা প্রাপ্ততার সাপেক্ষে। অঙ্গীভূত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি মহিলা চার, পুরুষ ছয়, দশজন লাঠিসহ। গ্রাম পুলিশ একজন দফাদার, মহল্লাদার ক্ষেত্রে বিশেষ দুইজন। আর অন্যান্যদের ক্ষেত্রে জাস্ট একটা দুইটা দুই এক দুই তিনজন বাড়বে, যেগুলো গুরুত্বপূর্ণ যেগুলো বা যেখানে আমরা মনে করছি যে এটা ভালনারেবল বা টু এনি রিস্ক, সেক্ষেত্রে এদের সংখ্যা বাড়বে। মানে ইয়ের ক্ষেত্রে হবে হচ্ছে সাধারণ ভোট কেন্দ্রে পনেরো থেকে সতেরো জন, আর গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আঠারো থেকে উনিশ জন পর্যন্ত যাবে।